আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া দর্শক সুন্দর এই সময় বিশ্বের যে প্রান্ত থেকে আপনাদের সকলের প্রিয় চ্যানেলে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জনপ্রিয় ইসলামী আয়োজন আল আরাফা ইসলামিক ব্যাংক পিএস নিবিদিত বরকতময় মাহে রমাদান পাওয়ার্ড বাই মেগা ডিজিটাল স্কেল সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএসসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড দর্শক রমজানুল মুবারকের এই সুন্দর সময় শুরুতে আমরা মহাগ্রন্থ কোরআনুল করিম থেকে তেলাওয়াত শুনে আসি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম بسم الله الرحمن الرحيم ان المتقين في جنات ونهر في مقعد صدق عيد مليك مقتدر بسم الله الرحمن الرحيم الرحمن علم القران خلق الانسان علمه البيان بسم الله الرحمن الرحيم الرحمن علم القران خلق الانسان

এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের অতিথিদের কাছ থেকে সুন্দরভাবে শুনবো ইনশাআল্লাহ তাআলা প্রথমে আপনাদের কাছে জানতে চাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন নাজিল করেছেন কুরআন নাজিলের হিকমতটা কি কারণটা কেন নাজিল করলেন দর্দাম অসংখ্য মোবারকবাদ আপনাকে আল্লাহ আলামিন কুরআন নাজিল করেছেন পৃথিবীতে আল্লাহ পাক আলামিন পৃথিবীর মানুষের সমস্ত কিছুর কল্লার জন্য আল্লাহ তাআলা কুরআন নাজিল করেছে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত

সুরা ইব্রাহিমের প্রথমে আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন আলী ফ্লাম র কিতাবুল আং জাল্লাহ ইলাই নাস তুখরুজাল্লাস মিলাজুরুমাতি ইলাল নূর সমস্ত জাহিলি যুগের মানুষ অন্ধকারে যারা আছে সে অন্ধকার থেকে এই কোরআনুল কারিমের মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে সিরত এ দেখিয়ে কোরআনের আলোকে আলো দিয়ে আলোকিত হওয়ার জন্য আল্লাহ তালা আমাদের মাঝে কোরআনুল করিম দিয়েছেন সুবহান সে কোরআন কোরআন যদি আমরা আঁকড়ে ধরি তাহলে আমাদের অনেক ফায়দা হবে কোরআন তার জবাব নিজেই দিচ্ছেন সামান তাবিআ হুদা ইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম আমি কোরআন যদি কোন মানে আদম যদি আকৃতি ধরে আমি কোরআন অনুযায়ী যদি কেউ চরাফেরা করে তাহলে তার পৃথিবীতে দুটি পুরস্কার এক নাম্বার হচ্ছে সে ব্যক্তির মধ্যে কোনো ভয় থাকবে না ফালা খাউফুন আলাইহিম তার মধ্যে কোনো ভয় থাকবে না ওয়া লাকুম হাযালুন দ্বিতীয় নাম্বার কোনো চিন্তা হবে না সুবহানাল্লাহ কোরআন নাজিল হয়েছে এই রামাদানুল ক্যারিমে লাইলাতুল কদরে এবং নাজিল হয়েছে আমাদেরকে হেদায়েতের পথ দেখাতে মোস্তানাম আপনার কাছে জানতে চাও রামাদানের আমাদের অন্যতম একটা আমল হচ্ছে দান সদাকা আল্লাহ সুবাহ দামকে পছন্দ করেন আল্লাহ তালার রাস্তায় খরচ করার গুরুত্ব তারপর নিয়ে যদি করতেন আলহামদুলিল্লাহ পবিত্র রমজান গবারকে আল্লাহ রবুল আলমিন দান সদাকাকে অনেক পছন্দ করেন বিশেষ করে দান এবং সদাকা এটা একটি গুরুত্বপূর্ণ তো আমরা দান করতে জন্য পারি দান সদাকা করতে পারি দান সদাকায় শরিক হতে পারি সদাকা জারিয়া শরিক হতে পারি কিন্তু রমজান মুবারকে এ রয়েছে বিশেষ বরকত এবং আল্লাহ তালার পক্ষ থেকে বিশেষ রহমত বরকত রয়েছে আল্লাহ রবুল আলমিন বলেছেন ব্যাং জিল হাসান আতিফালাহ আশর আল্লাহ রবুল আলমিন বলেন যে যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় আল্লাহ তালার খুশির জন্য একটি ভালো কাজ করবে অবশ্যই আল্লাহ রবুল আরামিন তাকে ওই একটি ভালো কাজকে আল্লাহ তালা দশ গুণ বাড়িয়ে দেবেন তো অনুরূপভাবে ভাবে বছরের সব সময় আমরা দান সদাকা করতে পারি কিন্তু রমজানুল মুবারকে আল্লাহ রবুল আলমিন এই দান সদাকাকে আমাদের জন্য সবসময়ের জন্য আমাদের দশ গুণ আল্লাহ তারা বাড়িয়ে দিয়েছেন কিন্তু এই রমজান মুবারকই বিশেষ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন দশ থেকে সত্তর গুণ সত্তর থেকে হাজার গুণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বহু গুণে বিগয়ের হিসাব রয়েছে পারে বেগা হিসাব যেটা কোনো হিসাব নেই তো এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন দান পুরস্কার পুরস্কৃত করব বিশ্বাসে আনো সে আশা করছি রাবের কাছে দর্শক এই রমাদান মাসে বেশি বেশি দান করব সদকা করব আল্লাহ খুশি হবেন প্রতিদিন আমরা পাবো দুনিয়াতেও পাবো পরকালেও পাব কবরে আমাদের মৃত বাবা মা তারা কবরে ভালো থাকবেন থাকবেন দেখছিলেন প্রিয় চ্যানেল আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরফা ইসলামী ব্যাংকিত বিরতির সাথে থাকুন ইনশাআল্লাহ বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকত মাই মাহে রমাদন পাওয়ার বাই মেগা ডিজিটাল স্কেল সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড দর্শক আমরা সুন্দর আলোচনা শুনছিলাম পবিত্র রমজান আল এই সুন্দর সময়ে মহতরাম মুফতি সোয়াইবুর রহমান হামিদি আপনার কাছে জানতে চাওয়া কোরআন নাজিম নিয়ে আপনি বলছিলেন

ইমানদার ব্যক্তি করনুল করিম তেলাওয়াত করে তাকে কমসে কম প্রতিটি হরফের বিনিময়ে দশটি পরে দেখে আল্লাহ তালা দান করেছো হা আর রমজানুল মুবারক যদি এই করনুল করিম তেলাওয়াত করে রব্বি কারিম বলেছেন বিবাহের হিসাব আমি বে হিসাবে আমি আমার বান্ধাকে কোরআনুল করিমের সব দান করে হ্যা রব্বুল রব্বুল্লাহ আলম কোরআনুল করিম নাজিল করেছেন কোরআনুল করিম থেকে ইলেম অর্জন করার জন্য কোরআনুল করিমটি শুধু মুখস্থ করে আমি থাকবো এর জন্য আল্লাহ তালা কোরআনকারী নাজিল করেন নাই কোরআন দিয়ে জীবন ব্যবস্থা চালাতে হবে কোরআন দিয়ে সমস্ত কিছু চালাতে হবে সেই জন্য আল্লাহ তালা কোরআনকারী থেকে এলেম অন্বেশন করতে বলেছেন কোরআন থেকে যে জ্ঞানটা আমরা অন্নশন করব সেই জ্ঞান অনুযায়ী আল্লাপাক রব্বুল আলম আমাদেরকে জীবন ব্যবস্থা যাপন করার জন্য আল্লাহ তালা বলেছেন সর্বপ্রথম বলেছিলেন যে কোরআন তোমাদের দিলাম এই কোরআনের উপরে তোমরা ইমান স্থাপন করো তারিল বিশ্বাস স্থাপন করা তথা ইমান আনায়ন করা মাল্লাহরুল আলমিন এর এরপরে বললেন কোরআনের উপরে ইমান কোরআন তেলাওয়াত করো তার তিল সহি অর্জন করো কোরআনের তাবলিক প্রচার করো আমি কোরআন শিখলাম শুধুমাত্র নিজের কাছে রাখলাম এটা হলো না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আননি আন্নী ওয়ালাউ আয়া আমার পক্ষ থেকে একটি বাণী হলো অনলে নিকট তোমরা ওসে মোট কথা যতটুকু আমরা জানি সেটা দাওয়াত দেব অসংখ্য ধন্যবাদ চমৎকার বলছিলেন মোস্তারাম আপনার কাছে জানতে চাওয়া দান সাদাকা অর্থাৎ এগুলো কাদেরকে আমরা বেশি দিতে পারি যদি বলতেন জি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে দান সাদাকা করার জন্য বিশেষভাবে উল্লেখ করেছেন এছাড়াও আল্লাহ রবুল্লামিন উল্লেখ করে দিয়েছেন কিছু গরিব মুসিম যারা এটার হকদার প্রকৃতপক্ষে যারা দান যে হকদার রয়েছে সদাকার তাদেরকে আমরা এই দান সদাকা করে এবং কি আল্লাহ রবুল্লাহ আলমিন বলেছেন লিলফর ইয় মাসাকিন আল্লাহ রবুল্লাহ আলমিন বলেছেন কিছু গরিব যারা রয়েছে স্পষ্ট বিশেষ করে আমরা যারা জাকাত দেই যেমন রমাদানে কিন্তু আমরা জাকাত দিচ্ছি জাকাতের চিন্তা করেছি এই জাকাত দেওয়ার ক্ষেত্রে আমরা সুরাতুল তাওবার যে আয়াতিকারিমা প্রসিদ্ধ আয়াতিকারী মামলা তো এটা জানি যে আটটি খাতে তাদেরকে সহযোগিতা করা যেতে পারে এই জাকাতের খাত থেকে জাকাত তো একটা দানের মধ্যে বড় একটা পার্ট উঠে সেটা একটু বুঝিয়ে বলতেন আল্লাহ রব আলমী জাকাত আদায়ের জন্য দেখা জাকাতটি হচ্ছে দানের অন্যতম একটি গুরুত্বপূর্ণ যেটা বিধান ফরজ যাকে বলা হয় ফরজ সদাকা যাকে বলা তো ফরজ সদাকার জন্য আল্লাহ রাব্বুল নির্দিষ্ট করে দিয়েছে তো এছাড়াও আমরা যে দান সদাকা যেগুলো করে যাব নফল দান সদাকা যেটা তো নফল দান সদাকা আমরা গরিব দুঃখী বেও বিধবা ইтим মিসকিন যারা রয়েছে যেমন ফরজ সদাকা যারা পাওয়ার উপযুক্ত তারা কিন্তু নফল সদাকাও পাওয়ার উপযুক্ত তো এই জন্য আমরা দেখব আমাদের চতুর্দিকে যারা আছে আমাদের আশেপাশে যারা আছে তো তাদের মধ্যে যারা হকদার প্রকৃত পক্ষে যারা দান সদকা পাওয়ার হকদার তো তাদের জন্য আমরা কি করতে পারি হ্যাঁ এতিমদের জন্য আমাদের এতিমদের কিছু হক রয়েছে এতিমদের বিশেষ করে আমাদের সমাজে আমরা দেখি যে এতিমদেরকে তাদের হক প্রদান করা হয় না এতিমদেরকে তাদের জীবন খারাপে বঞ্চিত করা হয় নির্যাতন করা হয় তো এটা আমরা বিশেষভাবে এই রমজানুল মুবারকে এ থেকে বের হয়ে আসতে পারি এবং আমরা তবা করে আল্লাহ তালার কাছে ইস্তেফ খার করে আমাদের জীবনটা পরিবর্তন করতে পারি আমরা যে আমরা এই বের হক আমরা আদায় করবো আমাদের আশেপাশে যারা আছে আমাদের পরিবারের যে তিনগুলি রয়েছে আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যে তিনগুলি রয়েছে তাদের হকের ব্যাপারে যথেষ্ট যত্নবান হব এ বিষয়ে আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করলাম আল্লাহ আমিন চমৎকার আলোচনা করছিলেন আমরা আবার শুনবো আপনাদের থেকে প্রিয় দর্শক মন্ডলী এতিম মিসকিন যারা আছেন দান সদকা এটা দিতে হবে দানের দ্বারা সবচেয়ে বড় উপকার কি জানেন আল্লাহ তালা আমাকে মাফ করবেন এবং এই দানের মাধ্যমে আমার যে হঠাৎ বিপদ যেটা আসত সে বিপদকে আল্লাহ তালা সরিয়ে নেন এজন্য প্রতি প্রতিনিয়ত আমাদেরকে কিছু না কিছু আল্লাহ রাস্তায় খরচ করা এটা আমাদের অন্যতম দায়িত্ব সময় হলো এ পর্যায়ে আরো একটি একটু বিরতির সাথে থাকুন ফিরছি ইনশাল্লাহ বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরফা ইসলামী ব্যাংক পি এলসি নিবেদিত বরকতমার মাহে রমাদান পাওয়ার বাই মেকার ডিজিটাল স্কেল দর্শক আমরা চমৎকার আয়োজন উপভোগ করছিলাম আপনাদের প্রিয় চ্যানেলে দর্শক রমাদান মা আল্লাহ পাকে রহমত মাঘ ফিরাত নাজাতের মাস এই মাসটি আমরা কাটাবো এবাদত দিয়ে আমল দিয়ে আল্লাহ পাকের স্মরণের মাধ্যমে

এর মধ্যে থেকে একটা হচ্ছে যে ওই হাফিজে কোরআনকে সর্বনিম্ন হল দশজন ব্যক্তিকে নেওয়ার সুযোগ দান করবেন কোরআন আল্লাহ তালা করে দিয়েছেন কোরআন থেকে আল্লাপাক এলেম অর্জন করতে বলেছেন কোরআন থেকে আল্লাহ তালা শেফা নিতে বলেছেন সুবাহ কোরআন শেফা একটি জিনিস নবী করিম সাল্লিয়াম সাহাবাইকারকে দিয়ে একটা কাফেলা পাঠিয়ে দিলেন কাফেলা যাওয়ার পথে হঠাৎ করে একজন খ্রিস্টান বা ইহুদি ব্যক্তি অসুস্থ হয়ে গেলেন সেখানে ওই ইহুদি লোকরা কোনো চিকিৎসক পাচ্ছিলেন না তো ওই সময় ইন্ডিমিং টাইমে ওই ইহুদি ব্যক্তিদের যে কোনো একজন এসে মুসলমানদের কাফেলে এসে বলল যে আমাদের আমাদের যে নেতা আছে আমিন আমরা চিকিৎসা করতে পারতেছি না তোমরা একদিন কিছু পারবে কি মুসলমানদের ওরা কাফেলার যিনি আমির ছিলেন তিনি চলে গেলেন তিনি গিয়ে তাদেরকে রুকিয়া করে চলে আসলেন অল্প কিছুক্ষণের মধ্যে ভালো হয়ে গেলেন সুবাহ সাহাবাইকার তাদেরকে নয়টি অথবা আটটি ছাগল দিয়ে বকরি দিয়ে তাদেরকে পুরস্কৃত করলেন এবং হাদিয়া দিলেন নবী করিম কাছে যখন এই বক্রিগুলো নিয়ে গেলেন কেউ কেউ যাবে নিদাদ্বন্দ্বের মধ্যে যখন ছিলেন তখন প্রত্যেক সাহবাইকার বললেন চলো যাই আমরা নবিকারিম সাল্লি সাল্লামের কাছ থেকে ফাইসাল আলাম তখন নবী করিম সাল্ল আলী সাল্লামের কাছে গিয়ে যখন বললেন ইয়ারসুলাল্লাহ এভাবে রুকিয়া করেছি একজন ব্যক্তিকে আল্লাহ শেফাদান করেছে এখন এইগুলো আমরা কি করতে পারি তখন নবী করিম সাল্লাই জিজ্ঞেস করলেন তুমি কি দিয়ে তাকে রুকিয়া আমি তাকে সোরাহা বলে সেই সোরা আল্লাহ তাকে করেছি নবী করিম সাল্লাম বললেন যে তোমরা এখান থেকে কিছু খাও আমার জন্য কিছু হাতিয়ে রেখেছি কোরআন থেকে আমরা শেফা নেব সহিদানো যায় মসজিদের ইমাম খতিব সাহেবদের কাছ থেকে আমরা ভালো করে পদ্ধতিগুলো জেনে এপরে কোরআন থেকে আমরা সে পাওয়ার চেষ্টা করব আবি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন হুকুম বিল কোরআন কোরআন আমাদেরকে যেটা বলেছে আমার মনে চাইল আমি কোরআন বিধান মানলাম আমার সাথে ম্যাসিং হলো না আর কোরআনের বিধানটাকে ছেড়ে দিলাম এর মধ্যে আমি একটি বিষয় আমার মাথায় থাকে যে সুদ সুদ ভিত্তিক যে কাস্তি সে তার হুকুম অনুযায়ী করে। কিন্তু আল্লাহ পাক রবুল আলামিন বলেছেন আমাল্লামি হাকুম বিমা আনজালা আল্লাহ ফাউলাইকাহুমুল কাফিরুল ফাউলাইকাহুমুল ফাসিকুল যে ব্যক্তি আল্লাহর হুকুমকে মান্য করে না সেই ব্যক্তি কাফে সেই ব্যক্তি সেই ব্যক্তি কত বড় হুশিয়ার আল্লাহ দিয়েছে আর আমরা নিজেরাই নিজেদের অর্থগুলোকে আরামে আয়সে উপার্জন করার কারণে সুদ নামক একটি মারাত্মক একটি ঘণাটাকে আমরা নিজের নিজেদের শরীরের সাথে একটি ঘরে ঘরে আমরা মেসিং করে নিয়েছি পাক আমাদেরকে কোরআনের প্রতিটি হুকুম প্রতিটি আইন আমাদেরকে কোরআন অনুযায়ী সুন্না ফিকুম তারক

জি অনেক ফজিলত রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে জান্নাহুর റব্বুল আলামিন একে দশ দান করবেন এরপরে আল্লাহুর റব্বুল আলামিন উল্লেখ করেছেন যে একে আল্লাহুর റব্বুল আলামিন 100 বিনিময় প্রদান করবে এই বিনিময়টা এই রমাদানে আরবীরে 700 হয়ে যাবে এই রমাদ বদরুর মুবারক আলারব্বুল আলামিন সেটাকে 700 গুণ বা অন্য অন্য বনারে হাজার গুণ আরও অনেক উপায় এবং বিগরি হিসাবের কথা বলা হয়েছে তো এরপরে আমাদের কিছু আরো কিছু ফজিলত রয়েছে যেরকম আমরা দান সদাকার মাধ্যমে আল্লাহ তালা বালা মুসিবত আমাদের দূর করে দেন চলো আল্লাহ হাবিব ইসলাম বলেছেন হাতি শুরু হয়ে এসেছে আর সদাকাও তো তারা দুল বেড়া সদাকা তথা দান মানুষের বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন তো আমরা এই রমজান মোবারকে বেশি বেশি দান করতে পারি এছাড়াও আমাদের সমাজে কিছু গোড়ামি আছে কিছু বেদাতি কার্যক্রম আছে যেগুলো হচ্ছে যে দান সদাকায় আমরা যারা প্রাপ্য তাদেরকে না দিয়ে আমরা দেখা যায় যে বিভিন্ন ভন্ড কার্যক্রমে বা বিভিন্ন ওড়স বা বিভিন্ন ধরনের মাজারে যে বেদাতি কার্যক্রম করা হয় তো সেগুলো সেই বেদাতি কার্যক্রমে দান করি বা মাজারে অনেক সময় পাগলার মাজারে বা ভন্ডদের মাজারে অনেক সময় দান করা হয় কিন্তু প্রকৃতপক্ষে যারা আমাদের সমাজে যারা নিরীহ আমাদের সমাজে যারা প্রকৃতপক্ষে হকদার ইতিম নিষ্কিন বিধবা কাঙ্গাল যারা রয়েছে তো

পাওয়ার বাই মেগা ডিজিটাল স্কেল সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম মরহমাত